ফেসবুক পেজের যে ভিডিওগুলো রয়েছে সেগুলোতে কোনো গান ইউজ করা যাবে কিনা বা গান ইউজ করলে কোনো প্রবলেম হবে কিনা, আজকের এই ভিডিওতে এটা আপনারা জানতে পারবেন। ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন আসলে ফেসবুক পেজের যে নিয়ম যেগুলো রয়েছে এগুলো কিন্তু অনেক হার্ড, বুঝছেন? কারণ অনেক সময় দেখা যাইতেছে কোনো ভিডিওতে কোনো কিছু ইউজ করা হয় নাই, তারপরেও কিন্তু ফেসবুক পেজের যে ভিডিওগুলো রয়েছে সেগুলো রিমুভ করা হয়েছে, সেখানে কপিরাইট স্ট্রাইক চলে আসছে। অথচ সম্পূর্ণ ভিডিওগুলো কিন্তু আমার নিজের, সেই ভিডিওগুলোতে কোনো ধরনের মিউজিক বা কোনো ধরনের কিছু ইউজ করা হয় নাই, তারপরেও কিন্তু সেই ভিডিওগুলো কিন্তু রিমুভ হয়ে গেছে, ফেসবুক রিমুভ করে দিয়েছে। তো এগুলো আসলে কেন হয়, তো এগুলোর কারণটা কি আজকের এই ভিডিওতে আপনারা আসলে জানতে পারবেন। আর আপনারা অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করেছেন যে ভাই আমার ভিডিওতে আমি মিউজিক অ্যাড করতে পারবো কিনা, কারণ আপনারা অনেকে ব্লগ ভিডিও তৈরি করেন, তো ব্লগ ভিডিওতে আসলে একটা মিউজিক না দিলে কিন্তু সেরকম হয় না। যদি আপনি অ্যাড না করেন তাহলে এই ভিডিওটা দেখতে কিন্তু সুন্দর লাগবে না, আপনার মিউজিকটা অ্যাড করতে হবে। একটা মিউজিক অ্যাড করলে কিন্তু অডিয়েন্স এই ভিডিওর মাধ্যমে কিন্তু অ্যাক্টিভ থাকে, ঠিক আছে? তো এই জন্য কিন্তু মিউজিক ইউজ করা লাগে। তো মিউজিক ইউজ করলে কিন্তু সেখানে কপিরাইট চলে আসে। তো এখন আপনাদের করণীয় কি বা কী করবেন? তো গাইজ যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ দেখেন, ফেসবুক পেজের যে নিয়ম যেগুলো রয়েছে সেগুলো আসলে কিন্তু অনেক অনেক হার্ড। আপনারা যদি এক্সাম্পল নেন ইউটিউবের ক্ষেত্রে, ইউটিউবে কিন্তু তেমন কোনো হার্ড কিছু বিষয় না। ইউটিউবে আপনার যে রুলসগুলো রয়েছে সেগুলো মেনে চললেই হবে, যেমন অন্য কিছু ইউজ করা যাবে না, কপিরাইট কিছু ইউজ করা যাবে না, বা এরকম কিছু রুলস রয়েছে সেগুলো আপনারা যদি মেনে চলেন তাহলে কোনো প্রবলেম হয় না বা তাহলে কোনো প্রবলেম হবে না। কিন্তু ফেসবুক পেজের ক্ষেত্রে সম্পূর্ণ রুলস মেনে চলার পরেও কিন্তু প্রবলেম হয়, অনেক সময় অনেক সমস্যা হয়ে যায়। মানে ফেসবুক পেজ আপনি শান্তিমতো ইউজ করতে পারবেন না, ঠিক আছে? ফেসবুক পেজে অনেক সমস্যা চলে আসতে পারে। তো আসলে আপনারা বেশি এটাই আমাকে প্রশ্ন করেছেন যে ভাই আমার নিজের ভিডিওগুলোতে আমি মিউজিক অ্যাড করতে চাচ্ছি বা মিউজিক অ্যাড করলে কোনো প্রবলেম হবে কিনা বা কপিরাইট আসবে কিনা। তো দেখেন, আপনার ভিডিওতে মিউজিক যদি কোনো ক্ষেত্রে আপনি ইউজ করেন তাহলে কিন্তু সাথে সাথে কপিরাইট চলে আসবে, আপনার এই মিউজিকটা থাকবে না, আপনার এই ভিডিওটাই থাকবে না, ভিডিওটাই রিমুভ হয়ে যাবে। হয়তো আপনার যদি সাথে সাথে না হয়, হয়তো একদিন দুই দিন পরে যখন এটা তাদের সামনে পড়বে সেটাই কিন্তু রিমুভ করে দিবে, ঠিক আছে? এক্ষেত্রে আপনাকে খুব কেয়ারফুলি আপনাকে মিউজিক ইউজ করতে হবে। আপনি ফেসবুকের যে লাইব্রেরি রয়েছে সেখানে আপনারা মিউজিক পেয়ে যাবেন, সেই মিউজিকগুলো আপনারা চাইলে ইউজ করতে পারেন। বা ইউটিউবের কিছু লাইব্রেরি রয়েছে, ইউটিউবের লাইব্রেরিতে কিছু মিউজিক রয়েছে, সেগুলো যদি আপনারা ফেসবুক পেজে অ্যাপ্লাই করেন তাহলে কপিরাইট আসবে না। আমি নিজে আমার অনেক মিউজিক ইউজ করেছি আজ থেকে কাম আজ থেকে দুই তিন বছর আগে, এখনও কোনো কিছু হয় নাই, এই জন্য আপনাদেরকে সাজেশন দিতেছি। সেখান থেকেও মিউজিক অ্যাড করতে পারেন বা ফেসবুক লাইব্রেরিতে রয়েছে সেখানেও মিউজিক অ্যাড করতে পারবেন। আদার্স আদার্স কোনো মিউজিক আপনারা অ্যাড করবেন না, অ্যাড করলেই আপনাদের কিন্তু কপিরাইট স্ট্রাইক চলে আসবে, ঠিক আছে? আর আপনারা যে রিলস ভিডিওগুলোতে অনেক মিউজিক চলে আসে। আপনারা আমাকে অনেকে প্রশ্ন করেছেন যে ভাই আমি রিলস ভিডিওতে যে মিউজিক অ্যাড করার অপশন রয়েছে সেগুলো ইউজ করলে কোনো কপিরাইট স্ট্রাইক আসে কি না বা মনিটাইজেশনের কোনো প্রবলেম হয় কিনা। তো আসলে সেগুলোতে তেমন কোনো প্রবলেম হবে না, কিন্তু সেখানে কয়েকটা ভিডিও রয়েছে যেগুলো আপনি ইউজ করলে এখানে প্রবলেম হতে পারে, ঠিক আছে। কয়েকটা ভিডিও রয়েছে, কয়েক সরি কয়েকটা মিউজিক রয়েছে সেগুলো ইউজ করলে এখানে প্রবলেম হতে পারে। এখানে অনেক মিউজিক ফ্রি রয়েছে, আবার অনেক মিউজিক কিন্তু আপনাকে পারচেজ করতে হবে টাকা দিয়ে, আপনাকে এগুলো ইয়ে করতে হবে। তো সব কিছু দেখে শুনে আপনারা ভিডিওগুলো আপলোড করবেন। আর বিশেষ করে এটাই আপনারা জানতে চাইছেন, অন্য কিছু কিন্তু ইউজ করা যাবে না, অন্যের কোনো ভিডিও ইউজ করা যাবে না ফেসবুক পেজের ক্ষেত্রে, ঠিক আছে। আর নাহলে কিন্তু আপনার মনিটাইজ থাকলে মনিটাইজও চলে যাবে, অনেক সমস্যা হবে। আর ফেসবুকে যদি কোনো কিছু একবার আসে কপিরাইট বা কপিরাইট স্ট্রাইক বা মনিটাইজেশন কোনো পলিসির সমস্যা, তাহলে এটা এত সহজে যায় না, ঠিক আছে। এটা এক বছরও লাগতে পারে, ছয় মাসও লাগতে পারে, এরকম কিন্তু অনেক লং টাইম চলে যায়। তো এই জন্য আপনারা সাবধান হয়ে কাজ করবেন। আর যদি ভিডিও ভালো একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই, বাই।